জামাই থেকে কিভাবে 10,000 টাকা নিতে হয় জানেন? আসেন দেখাই। আচ্ছা শোনো, তুমি যদি আমাকে রাগাইতে পারো তাহলে আমি তোমাকে 10,000 টাকা দিব, আর যদি তুমি আমাকে রাগাইতে না পারো তাহলে তুমি আমাকে 10,000 টাকা দিবা, ঠিক আছে?
কি বুঝি নাই, আরেকবার বলো।
বলছি তুমি যদি আমাকে রাগাইতে পারো তাহলে আমি তোমাকে 10,000 টাকা দিব, আর যদি না পারো তুমি আমাকে 10,000 টাকা দিবা।
বুঝি নাই।
বাবা বলছি তুমি যদি আমাকে রাগাইতে পারো তাহলে আমি তোমাকে 10,000 টাকা দিব, আর তুমি যদি আমাকে রাগাইতে না পারো তুমি আমাকে 10,000 টাকা দিবা। এবার বুঝছো?
না, আরেকবার বলো তো।
বলছি তুমি যদি আমাকে রাগাইতে পারো আমি তোমাকে 10,000 টাকা দিব, আর যদি না পারো তাহলে তুমি আমাকে 10,000 টাকা দিবা।
কি?
শোনো নাই? বলছি তুমি যদি আমাকে রাগাইতে পারো তাহলে আমি তোমাকে 10,000 টাকা দিব, আর না পারলে তুমি আমাকে 10,000 টাকা দিবা।
তুমি কি রেগে গেছো?
তো রাখবে না? এক কথা কতবার বলবো? এক কথা এতবার বললে তো সবাই রাগবে। বেয়াদব।
10,000 টাকা দাও। তুমি তো রেগে গেছো।
কেন?
তুমি তো বললা যে তোমাকে যদি আমি রাগাইতে পারি তাহলে তুমি আমাকে 10,000 টাকা দিবা, তুমি যদি না রাগো আমি তোমাকে 10,000 টাকা দিব। 10,000 টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, 10,000 টাকা দাও।